ছোটরা কিন্তু চকলেট বিস্কিট খেতে ভীষণ পছন্দ করে, আর তাদের জন্য আমরা বাইরে থেকে বিভিন্ন ধরনের চকলেট বিস্কিট নিয়ে আসি। আমরা যদি একটু চেষ্টা করি তাহলে বাড়িতেই কিন্তু তাদের পছন্দ মতো চকলেট বিস্কিট তৈরি করে দিতে পারবো। আর তৈরি করা কিন্তু খুব সহজ, যেটা তৈরি করলে তাদের ভীষণ পছন্দ হবে, এতটাই টেস্টি হবে যে বারবার আপনাকে এই বিস্কিট তৈরি করতে বলবে। চলুন তাহলে আজকের এই চকলেট বিস্কিটের রেসিপিটি শুরু করি। তার আগে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে। চলুন তাহলে আজকের এই চকলেট বিস্কিটের রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি। চিনিটাকে আমি একটি মিক্সি জারের মধ্যে ব্লেন্ড করে নেব, মানে চিনিটাকে কিন্তু গুঁড়ো করে নিলে ভালো হয়, তাই আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে নিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। এবার সেই চিনির গুঁড়োটাকে একটি বোলের মধ্যে আমি ঢেলে নেব। তো ঢেলে নিলাম। তো আপনারা চাইলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। তারপর নিয়ে নিলাম এক কাপ ময়দা, আপনারা চাইলে এখানে আটাও নিতে পারেন। তারপর নিয়ে নিলাম তিন চামচ কর্নফ্লাওয়ার, আর তারপর নিয়ে নেব হচ্ছে তিন চামচ সাদা তেল। তো আপনারা চাইলে কিন্তু ঘি বা বাটারও নিতে পারেন। এবার খুব সুন্দরভাবে এই সমস্ত উপকরণগুলিকে একটার সঙ্গে আরেকটাকে মিশিয়ে নেব। মানে আমরা ওই লুচি বা পরোটা তৈরি করার সময় যেভাবে ময়ম দিই সেইভাবে ঘষে ঘষে কিন্তু ময়ম দিতে হবে। খুব সুন্দরভাবে ময়ম দিতে হবে। ময়মটা যত ভালো হবে বিস্কিটটা তত ভালো হবে। তো দেখুন আমার কিন্তু ময়ম দেওয়া হয়ে গেছে। এবার এখানে আমি দুধ নিয়েছি। তো দুধ কিন্তু খুব বেশি একটা দরকার হবে না, তো সামান্য দুধ নিয়ে আমি অল্প অল্প দুধটা দিয়ে এখানে একটা ডো তৈরি করে নেব। তো খুব সফট একটা ডো কিন্তু তৈরি হয়ে যাবে এই দুধ দিয়ে তৈরি মানে মাখবার পর। তো আর একটু দুধ নিয়ে নিলাম। তো পুরো দুধ কিন্তু এখানে লাগবে না, অল্প দুধ দিয়ে তারপর একটা মেখে মেখে একটা সফট do তৈরি করে নেব। এখানে কিন্তু ডোটা আমার রেডি হয়ে গেছে, পুরো দুধ কিন্তু লাগেনি, অল্প দুধ বেঁচে গেছে। তারপর ডোটাকে আমি দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ সরিয়ে রেখে আরেকটা ভাগের মধ্যে আমি দিয়ে দেব হচ্ছে হাফ চামচ কোকো পাউডার। তো হাফ চামচ কোকো পাউডার দিয়ে তারপর খুব সুন্দরভাবে পাউডারটাকে এই ডোটার মধ্যে মিশিয়ে নেব। ভালোভাবে চেপে চেপে মেশাতে হবে। পুরো কিন্তু ডোটার মধ্যে কোকো পাউডারটা মেশানো হয়ে গেছে। দেখুন দুটো ডো এবার রেডি। এবার আমি একটি চাকি নিয়ে নিলাম। তারপর এই চাকির মধ্যে একটা ডো নিয়ে হাত দিয়ে ঘষ মানে একটু এইভাবে বড় করে একদম সরুভাবে বেলে নেব। দেখুন আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। তো তারপর একটা ছুরি নিয়ে এইভাবে ছোট ছোটোভাবে কেটে নেব। খুব সহজ আর খুব সহজেই কিন্তু কেটে যাবে। তো খুব ভালোভাবে কিন্তু মানে ছোট ছোট পিস করে আমি কেটে নিলাম। তারপর এইভাবে ছোট ছোট বলের শেপ দিয়ে নেব। দেখুন তো সবগুলো এইভাবে বলের শেপ দিয়ে নিলাম। তারপর যে চকলেটের ডোটা ছিল সেটা নিয়ে এইভাবে আমি একটু লম্বা করে বেলে নিয়ে মানে লম্বা করে নিয়ে তারপর ছুরি দিয়ে এইভাবে কেটে নিলাম।
কেটে নিয়ে তারপর এইভাবে গোল করে নেব। তো এই এই সবগুলো আমি এইভাবে গোল করে নিলাম। গোল করে নিয়ে তারপর দেখুন দেখাচ্ছি, এখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। তারপর আবার চাকির মধ্যে একটা করে ছোট ছোট বল নিয়ে এইভাবে ডিজাইন করব। দেখি আমি হয়তো বলে বোঝাতে পারছি না কিভাবে করছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এইভাবে সব পরপর সাজিয়ে একটু হাত দিয়ে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে একটা আরেকটার সঙ্গে লেগে যাবে। তারপর হাতের তালুতে নিয়ে মানে হাতে তুলে এইভাবে গোল করে একটু চ্যাপটা করে দিলে কিন্তু খুব সুন্দরভাবে একটা আরেকটার সঙ্গে লেগেও যাবে আর গোল হয়েও যাবে। তো প্রত্যেকটা কিন্তু আমি এইভাবে তৈরি করে নেব। দেখেই হয়তো আপনারা বুঝে যাচ্ছেন, আমি হয়তো বলে বোঝাতে পারছি না আপনাদেরকে। তো প্রত্যেকটা কিন্তু আমি এইভাবেই তৈরি করে নেব। খুব সহজ কিন্তু তৈরি করা। তো দেখুন সবগুলো কিন্তু হয়ে গেল। তো এবার যে থালাটার মধ্যে আমি সেট করব সেই থালাটা নিয়ে নিলাম, একটা স্টিলের থালা। তার মধ্যে সামান্য তেল দিয়ে পুরো থালাটার মধ্যে তেলটাকে ব্রাশ করে নিলাম, মানে মেখে নিলাম। তারপর প্রতিটা বিস্কুট নিয়ে থালার মধ্যে খুব সুন্দরভাবে আস্তে আস্তে সাজিয়ে নেব। এইভাবে সাজিয়ে নিলাম। তারপর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইটাকে কিন্তু আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি হাই হিটে। তারপর গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি। তারপর স্ট্যান্ড বসিয়ে দিয়ে একটা থালাটা আস্তে করে বসিয়ে দিলাম। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটাকে আমি পনেরো মিনিটের জন্য কুক হতে দেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে। এইভাবে পনেরো মিনিট কুক করলে কিন্তু হয়ে যাবে। তারপর দেখুন পনেরো মিনিট পর আমি ঢাকনা সরিয়ে দেখাচ্ছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এবার এই গরম অবস্থায় কিন্তু বের করে নিতে হবে, কারণ বিস্কুটগুলো যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু উঠতে চাইবে না। তাই গরম অবস্থায় তুললে খুব সহজেই কিন্তু উঠে আসবে থালা থেকে। এতটা সফট হবে এই বিস্কুট, মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা যদি বাড়িতে তৈরি করে না খান তাহলে হয়তো বিশ্বাস করবে না। তাই একবার কিন্তু অবশ্যই এই বিস্কিট বাড়িতে তৈরি করে দেখবেন খেতে কতটা টেস্ট হয়। ভেতরে কিন্তু মানে এতটা টেস্ট হয় মানে বলে হয়তো আমি বোঝাতে পারছি না। আপনারা বাড়িতে যদি তৈরি করে খান তাহলেই বুঝতে পারবেন কতটা টেস্ট হয়। ছোটদের কিন্তু ভীষণ পছন্দ হবে এই বিস্কিট। তো বন্ধুরা, আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।